নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি কুমড়ো আলু বেগুন দিয়ে গ্লাস কাপ মাছ macher jhol. একটা প্লেটে কিছুটা মাছ নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে বেগুন ভেজে নেব। বেগুন হালকা করে ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম। আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো হালকাও ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দুটো লং, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা। জিরেটা ভেজে নেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম। সবজিটা দিয়ে ভালো করে কষতে থাকবো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আরেকটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম।
সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে কুমড়ো আলু বেগুন macher jhol বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে। কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।